চট্টগ্রামের পটিয়া উপজেলা পরিষদ সাধারণ নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থী অধ্যাপক হারুনুর রশিদের বিরুদ্ধে নির্বাচনী আচরণবিধির অভিযোগ এনে সংবাদ সম্মেলন করেছেন নির্বাচনের দোয়াত কলম প্রতীকের চেয়ারম্যান প্রার্থী দিদারুল আলম দিদার। এতে উনত্রিশ মে তৃতীয় ধাপে পটিয়া উপজেলা নির্বাচনকে ঘিরে ওই প্রার্থীর বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দেওয়া, পোস্টার ব্যানার ছেঁড়া, হুমকি ধামকি সহ নানান অভিযোগ আনা হয়েছে। চট্টগ্রাম ব্যুরো প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সাতাশ মে সোমবার সংবাদ সম্মেলনে চট্টগ্রাম মহানগর যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও পটিয়া উপজেলা পরিষদ সাধারণ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী দিদারুল আলম দিদার অভিযোগ করে বলেন, তার একমাত্র প্রতিদ্বন্দ্বী পটিয়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অধ্যাপক হারুনার রশিদ ভোটারদের ভয়ভীতি প্রদান সহ ভোটের দিন কেন্দ্র দখলের পরিকল্পনা করছেন। সংবাদ সম্মেলনে তিনি প্রতিদ্বন্দ্বীকে হাইব্রিড আওয়ামী লীগ নেতা আখ্যা দিয়ে বলেন, অধ্যাপক হারুন জামাত শিবির থেকে আওয়ামী লীগে যোগদান করেছেন। অধ্যাপক হারুন তার কর্মীদের হাত কেটে নেওয়ার জন্য ওসির সামনে উস্কানি দিয়েছেন। এজন্য তিনি ছাব্বিশ মে পটিয়া থানায় জিডিও করেছেন। এ সময় তিনি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবি জানান। সংবাদ সম্মেলনে দিদারুল আলম দিদারের সমর্থনে উপস্থিত ছিলেন সাবেক মহিলা এমপি সেমন আরা তৈয়ব, দক্ষিণ জেলা আওয়ামী লীগের উপদেষ্টা আব্দুল মতিন সহ অনেকে।
অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যাপারে সংশয় এবং আছে। উনি ইতিমধ্যে যেহেতু প্রকাশ্যে আমাকে হুমকি দিয়েছেন গত শুক্রবার, আমি তো বললাম জুমার নামাজের পরে আমাকে ডাইরেক্ট হুমকি দিয়েছেন, তা আমি নিজেই তো শঙ্কিত। এবং উনি বিভিন্ন ইউনিয়নে চেয়ারম্যানদেরকে, আমাদের সম্মানিত ইউপি চেয়ারম্যানদেরকে ডেকে নেওয়ার জন্য হুমকি দিয়েছেন, আরো অনেক কাজ করেছেন। আমি নির্বাচনের পরিবেশ ঠিক রাখার জন্য পটিয়ার স্বার্থে আমি ওনার বিরুদ্ধে মামলা করে বা ওনার সমর্থকদের মামলা করে, এইভাবে উনি পুরো পটিয়াতে একটা তাণ্ডব চালাচ্ছে।